নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেসেলে সবাইকে স্বাগত। আজকের বেগুন দিয়ে দারুণ টেস্টি আর একটা ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। একঘেয়েমি বেগুনের রেসিপি খেতে ভালো না লাগলে বন্ধুরা ঝটপট কিন্তু এই রেসিপিটা বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। তাহলে আসুন আর দেরি করব না, রেসিপিটা এবার আমরা শুরু করি। তো এখানে একটা বেগুন নিয়ে নিয়েছি, এবার বেগুনটাকে কেটে নেব। তো প্রথমে বেগুনের বোটার দিকটা কেটে বাদ দিয়ে দিলাম। এবার দেখুন বেগুনটাকে মাঝখান থেকে প্রথমে অর্ধেক করে নিয়েছি। এবারে বেগুনটাকে এইভাবে একটু মোটা মোটা করে পাত পাত করে কেটে নিতে হবে। বেগুনি ভাজার সময় যেমনভাবে আমরা বেগুনটাকে কাটি সেরকম কিন্তু একেবারেই নয়, তো একদম এইরকম কিন্তু একটু মোটা করে বেগুনটা কেটে নিতে হবে। এইবারে দেখুন এই বেগুনের মাঝখানটা কিন্তু ছুরি দিয়ে কাট লাগিয়ে নিতে হবে। তো বেশ কয়েকটা বেগুনের মাঝখানটা কাট লাগিয়ে নিতে হবে এইভাবে, এতে করে বেগুনটা কিন্তু খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। তো এই সম্পূর্ণ বেগুনটা একইভাবে একটু মোটা মোটা করে কেটে তারপর কাট লাগিয়ে নিয়েছি। তো এইবারে পরিষ্কার করে ধুয়ে একটা অন্য পাত্রে রেখে দিয়েছি। তো এইবারে বেগুনের মধ্যে কয়েকটা মশলা যোগ করব। তো প্রথমে আমি দিলাম স্বাদ মতো লবণ, দিচ্ছি অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো, বেশ কিছুটা পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। আর দিলাম অল্প পরিমাণে একটু ধনের গুঁড়ো। আর কোনো রকম মশলা এখানে দিচ্ছি না। এইবারে এই কয়েকটা মশলা দিয়ে খুব ভালো করে বেগুনের সাথে মিশিয়ে নেব। আর বেগুনের সাথে এইভাবে সমস্ত মশলা মিশিয়ে প্রায় মোটামুটি 5 মিনিটের মতো ম্যারিনেট করে রাখবো। আর ততক্ষণে এদিকে আমার লাগবে পেঁয়াজ, সেজন্য একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিলাম। এবার পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো পেঁয়াজটাকে এখানে আমরা স্লাইস করে কেটে নেব। আর এর সাথে আমার লাগবে কাঁচা লঙ্কা আর টমেটো। তার জন্য এখানে আমি একটার মতো কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, এই দুটোকেও কেটে নেব। তো কাঁচা লঙ্কাটাকে এখানে ছোটো ছোটো করে কুচিয়ে নিচ্ছি আর টমেটোটাকেও পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নেব। তবে আপনারা চাইলে কিন্তু টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টও তৈরি করে নিতে পারেন। এবারে একটা বড় বোল নিয়ে নিলাম আর এর মধ্যে নিয়ে নিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণে বেসন। তো এখানে কিন্তু আমাদের বেসনের পরিমাণটা একটু বেশি লাগবে। তো এর মধ্যে দিলাম স্বাদ মতো লবণ, অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো, ঝালের জন্য অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিচ্ছি অল্প পরিমাণে একটু কাসুরি মেথি, এতে করে ফ্লেভারটা আরও বেশি ভালো লাগবে। তো সমস্ত গুঁড়ো মশলা একবার শুকনো বেসনের সাথে মিশিয়ে নিলাম। নিয়ে এইবারে অল্প অল্প করে জল যোগ করব।
তো একসাথে কিন্তু খুব বেশি পরিমাণে জল দেবেন না, তাহলে বেসনটা দলা পাকিয়ে যেতে পারে। সেজন্য অল্প অল্প পরিমাণ জল দিয়ে বেসনের একটা মোটা ব্যাটার তৈরি করতে হবে। চপ বা বেগুনি ভাজার জন্য আমরা যেভাবে ব্যাটারটা তৈরি করি তার থেকে কিন্তু অনেকটাই মোটা করে এখানে ব্যাটারটা তৈরি করতে হবে। দেখুন এখানে কিন্তু আমি আর জল যোগ করিনি। তো খুব ভালো করে ব্যাটারটাকে 3 থেকে 4 মিনিটের মতো ফেটিয়ে নিলাম। এরপর গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তো এইবারে এর মধ্যে এই যে বেগুনটা ম্যারিনেট করে রেখেছিলাম, মানে মশলা মিশিয়ে, এবার সেই বেগুনটাকে দিয়ে ব্যাটারের মধ্যে ডুবিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি। তবে ডুবো তেলে কিন্তু আমি এগুলোকে ভাজবো না। আর এখানে দেখুন ব্যাটারটা যখন মানে বেগুনটা যখন আমি ব্যাটারের মধ্যে ডোবাচ্ছি তখন কিন্তু ব্যাটারটা অনেকটাই মোটা লাগছে। আর এখানে কিন্তু আমি আবারও বলছি, ব্যাটারটাকে মোটামুটি প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ফেটিয়ে নিতে হবে। তো এইবারে এগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। তো চারটে এখানে ভেজে নিলাম। তো এবারে বাকিগুলোকেও একইভাবে ভেজে নেব। কড়াইতে আরও বেশ কিছুটা পরিমাণে তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিচ্ছি ফোড়নের জন্য একটার মতো শুকনো লঙ্কা, আর এরপর দিয়ে দিলাম থেঁতো করে রাখা রসুন প্রায় 3 থেকে 4 কোয়ার মতো। আর এখানে কিন্তু রসুনটা অবশ্যই থেঁতো করে ব্যবহার করবেন। তো গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি, রেখে রসুন আর শুকনো লঙ্কাটাকে ভাজা ভাজা করে নিয়েছি। কালার একটু ব্রাউন হতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো একই সাথে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এখানে দেখুন কালারটা কিন্তু বেশ ব্রাউন হতে শুরু করেছে। এইবারে কেটে রাখা টমেটোটা যোগ করে দিচ্ছি। আর টমেটো দেওয়ার সাথে সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিলে কী হবে, টমেটোটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো সেই জন্য এই পর্যায়ে এসে পরিমাণ মতো লবণটাও যোগ করলাম। এবারে খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। আর এখানে দেখুন কষাতে কষাতে কিন্তু টমেটোটা একেবারেই নরম হয়ে গেছে। তো এইবারে আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা গুঁড়ো মশলা। দিচ্ছি অল্প পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো। যেহেতু এর মধ্যে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিয়েছি, লঙ্কার গুঁড়োটা কিন্তু বুঝে দেবেন। দিলাম হলুদের গুঁড়ো, আর কালারের জন্য দিলাম হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর সব শেষে দিলাম হাফ চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো। অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালো মতো করে কষিয়ে নেব।
তো এখানে দেখুন মশলাটা কষাতে কষাতে শুকনো শুকনো হয়ে গেছে আর তেলও ছাড়তে শুরু করেছে। তো এইবারে এসে এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে জল। আর এখানে আমি 1 কাপ পরিমাণে জল দিয়েছি। আর এখানে ঝোল ফুটতে শুরু করার পর ঢাকা চাপা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিলাম। তো প্রায় 3 মিনিটের মতো ঝোলটাকে এখানে আমি ফুটিয়ে নিয়েছি। তো এইবারে এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলো যোগ করব। তো এইবারে আরও একবার নেড়েচেড়ে ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এগুলো দেওয়ার পর কিন্তু এটাকে খুব বেশিক্ষণ রান্না করা যাবে না, তাহলে এগুলো ঘেঁটে যেতে পারে। তো সেজন্য এটা দেওয়ার পর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য কয়েক দানার মতো চিনি যোগ করে দিলাম, দিয়ে ঢাকা চাপা দিয়ে 1.5 মিনিটের মতো ফুটিয়ে নিলাম। তো প্রায় 1.5 মিনিটের মতো হয়ে গেছে। ঢাকনাটা খুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু গরম মশলা গুঁড়ো, আর সব শেষে দিলাম কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। তো ধনেপাতা কুচি আর গরম মশলা গুঁড়োটা দেওয়ার পর আরও একবার নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর বন্ধুরা, বেগুনের এই রেসিপিটা আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখুন, গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে জাস্ট অপূর্ব লাগে। আর বন্ধুরা দেখুন, গ্রেভিটা কিন্তু একদম কম থাকবে, তাহলে এটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো এখানে আমাদের রেসিপিটা একেবারেই তৈরি। আর আপনারা চাইলে কিন্তু এটা নিরামিষভাবেও তৈরি করতে পারেন। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়বো তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।